হাজার মুসলমানরা হলো জ্বলন্ত ইমানদার, ঠিক কিনা বলে? আমরা কোথায় আছি, সেই ঈমান আমাদের কোথায়? আজকে যদি সত্যকারের আমরা ইমানদার হতাম, এমন একটি সুন্দর গুরুত্বপূর্ণ দোয়ার মজলিসে আমরা ঘরে বসে থাকতে পারতাম, কলিজা কাঁদতো না? এ মুসলমান সব জায়গায় এরা আছে, এই ইহুদিদের মতো কার্যকলাপ কিছু মুসলমানের ভিতরে ঢুকে গিয়েছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মূসা আলাইহিস সালামের উপর কিতাব দিয়েছি। ওয়াকাফাইনা মিন বা'দিহি রুসুল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর এরপরে ক্রমাগতভাবে আমি রাসূল পাঠিয়েছি। ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারইয়াম তাকে আমি উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল নিশানি করে পাঠিয়েছি, আর রুহুল কুদুসের মাধ্যমে তাকে সাহায্য করেছি। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা একটু জানি, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপর যে কিতাব অবতীর্ণ করেছিল, এই কিতাবটির নাম কি ছিল? একটু কথা বলেন। তাওরাত ছিল তো। ইমাম সাহেব তো পাশে থেকে বলে দিল, ইমাম সাহেব তো বললে হবে না, সামনে থেকে তো আপনারা একটু আওয়াজ দেবেন, তাই না? তাহলে কি বলল? মুসা আলাইহিস সালামের উপর যে কিতাব অবতীর্ণ হয়েছিল, কিতাবটির নাম কি সবাই বলেন? তাওরাত। এই তাওরাত বর্তমানে সঠিক আছে না তাওরাতকে বিকৃতি করা হয়েছে? বিকৃতি করা হয়নি। এই তাওরাত বিকৃতি করা হয়েছে, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট হয়েছে, বিকৃতি করা হয়েছে। আর যার বিকৃতি করাগুলো আল্লাহ সঠিক কথাগুলি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজি ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এই ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালামের সময় এই তাওরাতকে বিকৃতি করল। তাওরাত বিকৃতি করার পরে ইহুদি তারা তারা কোন নবীদেরকে সঠিকভাবে তারা মানতে পারেনি। আজ পর্যন্ত পৃথিবীতে যত নবী এসেছিল, এই ইহুদিরা বহু নবীকে পর্যন্ত তারা হত্যা করেছিল। এরপরে শুধু তাই নয়, এই ইহুদিরা আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ষড়যন্ত্র তারা করেছিল। বহুবার নবীকে তারা হত্যা করার ষড়যন্ত্র করেছিল। সুতরাং মুসলমানদের বিরুদ্ধে আজ পর্যন্ত ইহুদিরা ষড়যন্ত্র চক্রান্ত আজ পর্যন্ত চালিয়ে যাচ্ছে। ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন একটি কিতাব অবতীর্ণ করলো। ওই কিতাবটির নাম হলো ইনজিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেখানে বললেন রূহুল কুদুসের মাধ্যমে সাহায্য করেছি, এই রূহুল কুদুসটা কি একটু জানার প্রয়োজন আছে? এখানে রূহুল কুদুস শব্দের অর্থ রূহুল কুদুস অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে রূহুল কুদুস। ভাইরা আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেছিলেন, নবীজির সময় মসজিদে নববীতে একটি মেম্বার ছিল, যে মেম্বারে নবীজির একজন প্রাণ প্রিয় সাহাবী হযরত হাসান কবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির একজন প্রাণ প্রিয় সাহাবী ছিলেন। নবীজির বিরুদ্ধে কাফেররা ব্যঙ্গ করত, আর হাসান কবির ওই মেম্বারে দাঁড়িয়ে কাফেরদের ব্যঙ্গ করা কবিতার মাধ্যমে তাদেরকে উত্তর দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, রব্বুল আলামিন, তুমি রূহুল কুদুসের মাধ্যমে হাসান কাবীরকে তুমি সাহায্য করো। এরপরে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হাসান কাবীর ওই মেম্বারে দাঁড়িয়ে যখন কবিতা পাঠ করত, কবিতা পাঠ করার সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আলাদা চোখে দেখতে লাগলো। দেখার পরে হযরত হাসান কবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওমর, এই মেম্বারে দাঁড়িয়ে আমি নবীজি থাকাকালীন নবীজির সামনে এই মেম্বারে দাঁড়িয়ে কাফেরদের বিরুদ্ধে তাদের ব্যঙ্গ করার জবাব আমি কবিতার মাধ্যমে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আবু হুরায়রা, তুমি কি এ কথা শোনো নাই? আবু হুরায়রা, তুমি কি এ কথা শোনো নাই? আমার রাসূল বলতো, আয় আল্লাহ, তুমি রূহুল কুদুসের মাধ্যমে হাসান কাবীরকে সাহায্য করো, হাসান কাবীরকে সাহায্য করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ করে বলছি, এই কথা নবীজিকে আমি বলতে শুনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই রূহুল কুদুস অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম তিনিও যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন, নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন, দাওয়াতের মিশন যখন তিনি চালাতেন, চালানোর পরে কিন্তু এই কাফের ইহুদিরা তারা কিন্তু অস্বীকার করত। আর আজ পর্যন্ত ইসলামকে বিলুপ্ত করার জন্য, মুসলমানকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য তারা প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এই প্রচেষ্টা চালিয়ে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারেনি। আজকে যদি আমাদের হৃদয়টা না কাঁদে, বড় আফসোসের সঙ্গে বলতে হয়, বড় কষ্টের সঙ্গে বলতে হয়, আজকের যে বাইতুল মুকাদ্দাস, যে জায়গায় যে ফিলিস্তিনি মুসলমান, গাজার মুসলমানরা মার খাচ্ছে, আমার ইমানদার যুবকেরা, মুরব্বীরা, আজকের তারা মার খেতে খেতে রক্তের স্রোত বয়ে যাচ্ছে তাদের। এই কষ্ট, এই যে জুলুম নির্যাতন, আমরা যখন নিউজের মাধ্যমে শুনি, পেপার পত্রিকায় দেখি, আমাদের কলিজাটা কি কাঁদে না? আমাদের অন্তরটা কাঁদে না তাদের জন্য? প্রিয় বাবাজি আমার, যে বাইতুল মুকাদ্দাস, আজকের যে কথা আমি প্রথমে বলতে যাচ্ছিলাম, বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব, যে কথা প্রথমে বলছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তিনি মদিনা ওই যে মসজিদে কিবলাতাইন, ওখানেই নবীজি নামাজ আদায় করত বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে।
তাফসীরের মধ্যে এসেছে 16 অথবা 17 মাস যাবত আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ আদায় করলেন। একদিন নবীজি নামাজ আদায় করছেন, আর নামাজের মাধ্যমে বারবার নবীজি আকাশের দিকে মুখ উঠিয়ে তাকাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি নামাজরত অবস্থায় আকাশের দিকে বারবার যখন নবীজি তাকাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, তুমি নামাজের মধ্যে বারবার করে আকাশের দিকে মুখ উঁচু করে দেখছো হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের অবস্থা বুঝতে পারছি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওগো হাবিব, আজকের আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নির্দেশ দিলাম, ওই কাবা শরীফের দিকে তুমি মুখ ফিরিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মুকাদ্দাস আজ মুসলমানের প্রাণ কেন্দ্র বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাসে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছিল, ঠিক কিনা বলেন? সেই বাইতুল মুকাদ্দাস আজ ইহুদিরা চক্রান্ত ষড়যন্ত্র করছে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। আজ ফিলিস্তিনি মুসলমান, গাজার মুসলমান তারা কিসের জন্য মার খাচ্ছে বলেন? নিজেদের ব্যক্তিগত স্বার্থে নাকি? হ্যাঁ? তারা কি ব্যক্তিগত স্বার্থের জন্য কি আজকের মার খাচ্ছে? কি প্রয়োজন ছিল তাদের? কিন্তু তারা একটা জিনিস জানে, ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর ঘরের রক্ষার্থে আজকের নিজেদের জীবন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আসলে আমার বাবাজি ভাইরা, এই আয়াতের আলোচনা কিন্তু অনেক লম্বা চওড়া, ঠিক না? এবং ইহুদিদের সম্পর্কে আলোচনা, বিস্তারিত আলোচনা করতে গেলে দীর্ঘ দীর্ঘ সময়ের প্রয়োজন। সুতরাং আজকের কিন্তু এই মজলিসটা দীর্ঘ সময়ের জন্য আলোচনা করা নয়, কেবলমাত্র যুবকেরা, আমার মুরব্বীরা, যুবকদের একটা উদ্যোগে তারা উদ্যোগ নিয়েছে যে বাইতুল মুকাদ্দাসে জুমার নামাজ আদায় করতে পেরেছে, খুব খুশি হয়ে আজকের এই দোয়ার মজলিস, এই ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হবে, আজকের গাজার মুসলমানদের জন্য দোয়া করা হবে। শুধু এই জায়গায় নয়, আমরা জানি আসামের মুসলমানরাও রয়েছে, ঠিক না? ইউপিতে I love Muhammad যে আজকের ভোট করেছেন, I love Muhammad. আচ্ছা বলেন, নবী আমাদের প্রাণ, নবী আমাদের জান নয়? বেশক নবী আমাদের প্রাণ, নবী আমাদের জান। এজন্য আল্লাহর রাসূল তো বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি তিনি নিজেই বললেন, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে তোমাদের বিবি বাচ্চা, সম্পদ, সন্তান সন্ততির চাইতে, সব কিছুর চাইতে যতক্ষণ না আমি নবী আমাকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা ইমানদার হতে পারবে না। এজন্য আজকের এই যে I love Muhammad বলার ফলে ইউপিতে অ্যারেস্ট করা হলো। একজন নেড়া আছে না ইউপিতে, একজন টাকলা, কে বলেন তো? যোগী, যোগী নামের ভোগী, ঠিক না? এই যে যোগী নামের ভোগী টাকলা বসে আছে আপনার ইউপিতে, এর যে কি হবে আল্লাহই ভালো জানে। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক না বলে? আজকের যে আমেরিকার বুকে আগুন যখন ধরে গিয়েছিল, পৃথিবীর কোন শক্তি ওই আমেরিকার আগুন নেভাতে পারেনি। শেষ পর্যায়ে আলেমদের দ্বারস্থ হয়েছিল, নিউজের মাধ্যমে দেখেছিলাম, আলেমদের দ্বারস্থ হয়ে আলেমদেরকে আজান দিতে বলা হলো। তো আল্লাহ তাআলা যখন ধরবে ছেড়ে দেবেন আল্লাহ। আল্লাহ তিনি সমস্ত ক্ষমতার মূল উৎস হলেন আল্লাহ তাআলা। তার ক্ষমতার কাছে কোনো ক্ষমতা টিকবে না। আজকে এমন কি শুধু তাই নয়, এই ইউপির বুকে, আসামের বুকে, আল্লাহর কসম বলি, আসামের বুকে আল্লাহ তাআলা আসামে আমাকে যথেষ্ট ঘোরার সুযোগ দিয়েছে, বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। শুধু তাই নয়, সেখানে গিয়ে যে ইতিহাস শুনলাম, একদিন একজন ইমাম সাহেব এমন করুণ ঘটনা বলছে, আমি শুধু শুনছি আর নীরব হয়ে গেলাম, চোখ থেকে পানি আসছে। বলছে, হুজুর আমাদের বাড়িঘর বুলডোজার দিয়ে সব ভেঙে দিয়েছে। আহারে, মানুষ ডাল ভাত খায়, নুন ভাত খায়, এরপরে রাতের বেলা তাদের বাসস্থানে একটু ঠাঁই নেওয়ার মতো বাসস্থান থাকলে সেখানে একটু শান্তি পায়, ঠিক না? সেই বাসস্থান বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। মসজিদ মাদ্রাসা সেখানে পর্যন্ত বুলডোজার চালানো হয়েছে। আজকের আসামের মুসলমানরা বড় নির্যাতিত, বহু জায়গায় এই ওয়েস্ট বেঙ্গলে পর্যন্ত। আজকের আমরা পার্টি ভালোবাসি, বড় বড় নেতা সাজছি সমাজে, চোখ বন্ধ হলে বুঝতে পারবে কত বড় নেতা। আজকের আমি কোন রাজনীতির বক্তব্য দিতে আসি নাই, আর কোন রাজনীতির পক্ষ নিয়ে কথা বলতে আসি নাই, তবে আল্লাহর দিকে তাকিয়ে হক কথা, সত্য কথা বলিষ্ঠ কণ্ঠে উপস্থাপন করতেই হবে। এটা আলেম ওলামাদের দায়িত্ব। যদি হক কথা আজকের বন্ধ করে দেওয়া হয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা গলা টিপে ধরবে। সেদিন কোথায় যাব? হক কথা যদি বলা বন্ধ করা হয়, সেদিন আল্লাহর সামনে জবাবদিহি হতে হবে, সেদিন কিন্তু আমরা কেউ ছাড় পাবো না। প্রিয় বাবাজি ভাইয়েরা আমার, এজন্য বলছি, পার্টি যে যাই করে ইসলামের জন্য, আল্লাহর জন্য একটাই প্ল্যাটফর্মে আপনাদের দাঁড়ানোর প্রয়োজন আছে না নেই বলে? যে যেই পার্টি করেন না কেন, সেই পার্টির পক্ষ থেকেও যদি ইসলাম বিরোধী কোনো কথা হয়, আমরা ইসলামের স্বার্থে ওই পার্টিকে লাথি মেরে আমরা মাটিতে পুঁতে ফেলবো, ঠিক কিনা বলে? কারণ আমরা আল্লাহকে ভালোবাসি। প্রিয় বাবাজি ভাইয়েরা আমার, এজন্য আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আগামী দিনে শক্ত হন, পারবেন ইনশাআল্লাহ। ইসলামের জন্য, আমি কোন পার্টির জন্য আপনাদেরকে আহ্বান করছি না, ইসলামের জন্য যে দিন কায়েম করতে গিয়ে আজকের যে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে যে দিন কায়েম করতে গিয়ে রসুল রক্ত ঝরালো, বেহুশ হয়ে পড়লো, এরপরে যে তায়েফের ময়দানে, আল্লাহর কসম, ওই তায়েফের ময়দানে যেখানে আমার রাসূলুল্লাহ রক্তাক্ত হয়েছিল, ওই তায়েফের সেই জায়গায় আল্লাহ গুনাহগারকে এই চোখে দেখার সুযোগ দিয়েছিল। সেই জায়গায় গিয়ে অটোমেটিক দাঁড়িয়ে আছি, দেখছি ব্যারিকেড করে ঘেরা রয়েছে, আর দাঁড়িয়ে দেখছি আর অটোমেটিক চোখ থেকে পানি আসছে। আল্লাহ, এই জায়গায় আমার রাসূলুল্লাহ রক্তাক্ত হয়েছিল, সেই যে জায়গায় আপনার মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ঘর দেখেছি, রাসূলুল্লাহর সিনা মুবারক যেখানে চাক করা হয়েছিল সেই সমস্ত জায়গাগুলো ঘুরে এসেছি। বলার উদ্দেশ্য হলো যে রসুল আমার, রসুলের কিসের অভাব ছিল বলেন? কিছু অভাব ছিল? এরপরে সেই রসুল নিজের স্বার্থে তিনি কিছু করেননি, জাতির স্বার্থে কওমের জন্য সব কিছু তিনি বিসর্জন করে দিয়েছে, তিনি নিজের জন্য কিছু রাখেনি। আল্লাহর রসুল তিনি খেজুর পাতা নির্মিত চাটাইয়ের উপর রসুল আমার শুয়ে আছে, দেহ মোবারক দাগ হয়ে গিয়েছে। হারে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি একটু অনুমতি দেন, আপনার জন্য নরম তোশকের ব্যবস্থা, নরম বিছানার ব্যবস্থা করে দিই। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিল যে আমার নরম তোশকের ব্যবস্থা করার প্রয়োজন নেই, কারণ আমি দুনিয়ায় এসেছি মুসাফিরের মতো, দুনিয়ায় এসেছি, আর আমাকে আসল গন্তব্যস্থলে আমাকে ফিরে যেতে হবে, সুতরাং আমার জন্য নরম তোশকের কোনো প্রয়োজন নেই। আজকের প্রিয় বাবাজি ভাইরা আমার, 20 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর জীবনে আমরা বেঁচে থাকবো হয়তো এই দুনিয়ায়, এই তো হায়াত, এরপরে আসল গন্তব্যস্থলে আমাদের ফিরে যেতে হবে। সেজন্য আমি সকলকে হাতে ধরে পায়ে ধরে আজকের অনুরোধ করব, এই সন্তোষপুর শেখপাড়ার এই এলাকার মানুষদেরকে আমি দিনের দায়ী হিসাবে আপনাদেরকে অনুরোধ করে যাব, আজ থেকে আপনারা পার্টির মহব্বত ছেড়ে দিয়ে আল্লাহর পার্টিতে জয়েন করুন, ঠিক কিনা বলেন? যে জায়গায় আমাদের দাঁড়ানোর দরকার ছিল সেখানে আমরা হাজির হই না। আল্লাহর পার্টিতে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চান। মুসলমানদের জন্য কেউ নেই, কোন পার্টি মুসলমানের জন্য নয়, কোন নেতা মুসলমানের জন্য নয়, মুসলমানের জন্য আল্লাহই যথেষ্ট, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহর কাছে আমাদের সর্বোপরি সাহায্য চাইতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি দোয়া করি আমাদের সকলের ঈমানি জজবা আরো বাড়িয়ে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফিলিস্তিনি মুসলমান, গাজার মুসলমান, সারা পৃথিবীর মুসলমানদের জন্য সকল অবস্থায় নামাজে আমরা সকল সময় দোয়া করব, তাদের জন্য মনে থাকবে। নামাজ পড়ার পরে আমরা তাদের জন্য দোয়া করব একটু, আল্লাহ যেন তাদের হেফাজত করে। একটা মা ছোট্ট বাচ্চা, আচ্ছা বলেন কলিজার।
টুকরা বাচ্চাটা যখন মৃত্যুবরণ করে, মায়ের জন্য কত কষ্ট লাগে বলে। এরপরে ফিলিস্তিনি মা বাচ্চাকে, মরা বাচ্চাকে কোলে নিয়ে চুপচাপ বসে আছে, বলার কোনো ভাষা নেই, যাওয়ার কোনো রাস্তা নেই, কেবলমাত্র বাচ্চাকে কোলে নিয়ে শুধু অঝর নয়নে কেঁদে চলেছে। এই করুণ আর্তনাদ তাদের। আমরা দোয়া করি, ও আল্লাহ, ওই ফিলিস্তিনি মুসলমান, গাজার মুসলমানদের করুণ আর্তনাদ আল্লাহ পৃথিবীর কেউ যদি না দেখে, আল্লাহ আল্লাহ তুমি তো তাদেরকে দেখছো, ও আল্লাহ তোমার কাছে আমরা বিচার দিলাম, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, যাই হোক, যতটুকু বললাম কেউ মনে কষ্ট পেলেন? কষ্ট পাননি তো? যদি কষ্ট পান, আল্লাহর ওয়াস্তে আপনারা সন্তান মনে করে, ভাই মনে করে ক্ষমা করবেন। আসলে কোন আলেম যখন দ্বীনের কথা বলে, বলতে গিয়ে অটোমেটিক হয়তো চড়া মেজাজে কিছু কথা হয়, তবে এটা আপনাদের উপর ক্ষোভ রেখে নয়, জাতির বাঁচানোর লক্ষ্যে, জাতিকে রাস্তা দেখানোর লক্ষ্যে এই সমস্ত কথাগুলোকে উপস্থাপন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা অপেক্ষায়, বলা অপেক্ষায় বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা একটু সকলে আখেরি নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি আজকের সুদূর মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আজও আমাদের জন্য শুধু কাঁদছে, উম্মতি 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 বলে কাঁদছে। আমরা সকলে এই সন্তোষপুর শেখপাড়া জামে মসজিদের সামনে এই বাংলার জমিনে দাঁড়িয়ে রাসূলুল্লাহর শানে একটু সালামের নজরানা পেশ করব। ইয়া নবী।
কাফেরদের অত্যাচার বাড়িল, জিবরাইল হিজরতের সংবাদ দিল। আমার নবীর মন আর কাবায় রয়, আমি কখন যাব সোনার মদিনা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ। মদিনার পানে চাহিয়া কাঁদি যে গজল গাহিয়া, দেখা দাও পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। ঠিক আছে, আপনারা প্রত্যেকে।